0.98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বলতে কত মোল সালফিউরিক অ্যাসিডকে বোঝায়? তো সালফিউরিক অ্যাসিড যার সংকেত হয়ে থাকে H2SO4। তো এর আণবিক ভরটা আমরা নির্ণয় করব। এইচের 1, দুটো এইচ রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, প্লাস এস এর জন্য হয়ে থাকে 32, প্লাস ও এর জন্য হয়ে থাকে 16, তো 4টি ও রয়েছে তাই 4 দিয়ে গুণ দিলাম। ওকে, তাহলে আমরা পাচ্ছি 1 2 2 প্লাস 32 প্লাস 16 4 64, টোটাল যোগ করলে আমরা পাচ্ছি 98 গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 98 গ্রাম সমান হয়ে থাকে 1 মোল H2SO4। ওকে, আমাদের প্রশ্নে বলেছে 0.98 গ্রাম সমান কত হবে? 1/98 ইন্টু 0.98, পয়েন্ট উঠে গেলে নিচে 100 আসছে, 98 98 কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি 1/100 সমান আমরা লিখতে পারি 0.01 এত মোল H2SO4। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।